শুক্রবার চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞান ল্যাবরেটরি এবং চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের শিলান্যাস করা হয়। বৃহস্পতিবার বিজ্ঞান ল্যাবরেটরি উদ্বোধন ও শিলান্যাস করেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। বিধায়ক ছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, বিশিষ্ট সমাজসেবী নিতাই বল, বিশিষ্ট সমাজসেবী চন্দ্র রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিনীতা দেববর্মা, পূর্ত দপ্তরের chief executive engineer Manoj Debbarma সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রাজ্যের শিক্ষার বিভিন্ন উন্নতির দিকগুলি তুলে ধরেন। বিগত সরকারের আমলে উন্নয়নমূলক কাজে অনীহা বিষয়ক আলোচনা করার পাশাপাশি রাজ্য সরকারি শিক্ষা ব্যবস্থা উন্নয়নে বিভিন্ন প্রকল্প সম্পর্কেও তিনি আলোকপাত করেন।
প্রত্যেকটা বিদ্যালয়ের জন্য সেই সায়েন্স ল্যাব যেটা করা যায় প্রপোজাল পাঠিয়েছিলাম। আজকে একটার পর একটার পর বিদ্যালয় করতে করতে অনেকগুলো বিদ্যালয় আমরা অলরেডি উদ্বোধন করে ফেলেছি তার উদ্ঘাটন। আজকে তার সেই চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সেই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ল্যাবও আমরা উদ্বোধন করব। এবং শুনলে আরো খুশি হবেন, আর একটা নতুন আর্ট আর্ট যেটা আমাদের বিদ্যালয়ের একটা একদম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, তারও একটা নতুন কনস্ট্রাকশন এসেছে, আজকে এজেন্সি এসেছে, এখানে কথা বলেছে, দুটা রুম আরো নতুন বিল্ডিং করার জন্য উনি এক বরাদ পেয়েছেন, উনিও কাজ শুরু করবেন। কাজে এই সরকার চাইছে শিক্ষার যে আমূল পরিবর্তন, যেটা এই রাজ্যে ধ্বংস করে দেওয়া হয়েছিল, একটা একগামীভাবে শিক্ষা ব্যবস্থা চলছিল, যেটা পার্টি দ্বারা নিয়ন্ত্রণ হতো, যারা স্কুলে আসতো শিক্ষক শিক্ষিকা তাদেরকে আমি দোষারোপ করিনি, কিন্তু তাদের মধ্যে এক দুজনকে এমনভাবে লাগিয়ে রাখা হতো, মেম্বারশিপ নিয়ে স্কুলে আসতো, দেশের কথা নিয়ে পত্রিকা নিয়ে স্কুলে আসতো, চাঁদা কালেকশন হতো স্কুলের মধ্যে, ছাত্রদের দিয়ে রাস্তায় মিছিল করানো হতো এসএফআইয়ের নাম করে। এই করে করে স্কুলগুলাকে রাজনীতির আতুরঘর তৈরি করে দেওয়া হয়েছিল, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে আমাদের সরকার যখন এই রাজ্যের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়, প্রথমেই আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতির আঙ্গিনা থেকে মুক্ত করতে।